অসংখ্য নাফরমান জাতি বিভিন্ন নবীর আমলে যারা নাফরমানি করছিল ওনাদের কম যাদেরকে আল্লাহ ধ্বংস করে দিছে আপনারা এটা জানেন না যে বহু নবীর কৌমকে আল্লাহ কি করে দিছে যত জাতিকে আল্লাহ ধ্বংস করছে এর অধিকাংশই ফজরের কোরআন আমি একটা একটা করে ধরে দেখাইতে পারবো ফজরের ফজরের নামাজের সময় নাফরমানকে আল্লাহ ধ্বংস করে দেয় ফজরের নামাজে এই ইমানদারের বিজয় ইমান এই জন্য ফজরের নামাজ মোমেনের নামাজ রসুল্লাহ সাল্লা সাল্লাম বলে যে ফজরের নামাজ পড়ল ফাহু আফি জিম্মা তিল্লা সে আল্লাহর জিম্মায় চলে গেল আল্লাহ তাকে নিজের করে নিলেন নবী সাল্লা সাল্লাম বলেন ফজরের নামাজ যে পড়ে না আসবাহা খবিস নবীজি বলছেন এটা ভোরবেলায় একটা খবিস ঘুম থেকে খবিস বেটা তুই খোবিশ খবিস বেটা খবিস রাসূলুল্লাহ যে ফজরের নামাজ পড়ে না এটা খবিস আর খবিস থাকে কোথায় নবীজি বলছে খবিস থাকে বাথরুমে পায় না নবীজি পেশাব পায়খানায় ঢুকবার আগে

ফালতু মানুষ রসুল্লা সাল্লাই বলেন আমি রাগ করার কোনো সুরত নাই রাগ করলে মদিনা শরীফ গিয়া ওনারে বলে আসেন যিনি বলছেন উনারা রাগ করবেন বোঝেন নাই আমার কথা এগুলো বলছে কে রসুল্লাহাল্লাম বলছে তো রাগ করলে উনারে না করবেন আপনি গিয়া মদিনা শরীফ রাওজা শরীফের সামনে গিয়া বলবেন যে আপনি এই কথাটি কেমনে বললেন আমারে কি করবেন রসুল বলেন যে পড়ে না যে ফজরের নামাজ পড়ে না শয়তান তার দুই কানে উদু নেই তার দুই কানে শয়তান পেশাব করেছে

সন্তানের নামাজ কোথা বলে রসুর উল্লাহ সাল্লাম ইন্তেকালের সময় তেষট্টি বছরের জিন্দিগি যখন শেষ করেছেন তেইশ বছর যখন ইসলাম প্রচার শেষ করলেন কসম আল্লাহর বাপ নবীজি যেদিন পৃথিবী থেকে বিদায় নেয় মালাকুল মৌত আজরাইল সামনে জিব্রাইল সামনে আম্মাজান আয়েশা নবীর বিবি ওনার বুকে মাথার একা অবস্থায় নবীজির জান কবজ করবে এই সময় আল্লাহ রসুল আয়সারাদা আনহাকে বলছেন আয়সা দুইজন ফেরেস্তা সামনে তাদেরকে সাক্ষী রেখে আমি চলে যাচ্ছি আয়সা যাওয়ার সময় শেষবারের মতো আমার উন্মতের জন্য তোমার কাছে বলে যাচ্ছি আসলাত আসসালাত আসসালাত উন্মত আমার যেন নামাজ ঠিক মতো পড়ে নামাজ ঠিক মতো পড়ে আমার উন্মত্রে বইল নামাজ ঠিক মতো বুঝে নিয়ে আসতে আমি হাসরের ময়দানে থাকবো আমি জান্নার বুঝায় আমি জান্নাত বুঝাই পরে বইল নামাজ নিয়ে আস আরে মিয়া এটা তো পৃথিবীর নিয়ম কোন ডাকাত কোন সন্তান যদি পাশানো হয় তারপর বাফের মৃত্যুর মুহূর্তের কথা ওসিয়তকে পাশান সন্তানও পালন করে কথা বোঝেন নাই এটা আমার বাবার কি কথা ছিল মৃত্যুর সময়ের শেষ কথা ছিল এটা আমার আব্বার আমার নবী সাল্লামের মৃত্যুর মুহূর্তের শেষ কথা ছিল কি নামাজ হায় উম্মত তুমি কতটা পাশার তুমি সেই কথা ভুলে গেল সেই কথা ভুলে গেল স্ত্রী সন্তানকে খুশি করতে পারতেন না ভাইয়া বিশ্বাস করেন আপনাদেরকে বলি আরো যদি লুঙ্গি গুঁজ দিয়েও কোমরে গামছা পানি দাও কষ্ট করিয়া পরিশ্রম করিয়া কামাই করেন আল্লাহর কসম এ রাক্ষস্যা দুনিয়া খুশি করতে পারতেন রাক্ষস রাক্ষস আমি এইবার তখনই আলহামদুলিল্লাহ এইবারও হজের সফরে এইবার হজ থেকে আমি আসছি সোমবারে মক্কা মদিনায়বাসীদের রুমে রুমে গিয়া বয়ান করছি সব সময় যাই এ তিরিশ জন চল্লিশ জন প্রবাসী আমাদের বাংলাদেশি আর কি আমি অনেকের কাছে শুনি ব্যক্তিগতভাবে কথা বলি কি অবস্থা পাই আঠারো বছর না আঠাইশ বছর বিদেশ করে বউ বাচ্চা সংসার মা বাপ পরিবার সন্তুষ্ট করতে পারে না কি করতে পারে না হুদা হয় না আমি আজকেও বলছি আমি এক বেটার চার কোটি টাকা দিয়ে দুই তালা বিল্ডিং করছে চার কোটি খরচ করে এই বাংলাদেশে আমি ওই বিল্ডিংয়ে গেছি ওনার দাওয়াত অত্যাধুনিক বান আলী শান বাড়ি ওনার ডেঙ্গু জ্বর হয়েছিল ফু দিতাম গেছিলাম ওনার বাড়ি আমার আবদার করে নিছিল দোয়া করতাম চার কোটি টাকা খরচ করে বাড়িটা করছে গিয়ে দেখি বাথরুমে আমি গেছি এটার ভিতরে বাথরুমে গিয়ে দেখি সিটকারির যে দরজার করাটা সিটকারিটা এটা যে বল্টুটার মধ্যে লাগায় বুঝেন নাই সিটকারি বুঝছেন তো এই সিটকারিটা যে একটা ছোট্ট হ্যাঁ জিটার মধ্যে লাগায় আর কি সিটকারিটা বল্টুটা এইটা নাই এখন আমি বাথরুমের দরজাটা কেন লাগাই না পরে বালতি আসিল এটার ভিতরে একটা বালতির মধ্যে অর্ধেক পানি নিয়া এটারে দরজার মধ্যে ঠেলা দিয়ে তুই বইছি পরে বাইর হইয়া কইলাম ভাই চার কোটি টাকার বাড়ি তো বলবি নাই এর নাম দুনিয়া মানে দুনিয়া থেকেই যায় দুনিয়া কি হয়ে যায় দুনিয়া পূরণ হয় না বাস দুনিয়া রাক্ষস এই পরিবার এই সন্তান পরিবার বসত সব রাক্ষস এরা জীবনও তৃপ্ত আপনি মরার পরেও আপনার পরিবার উপার্জন বন্ধ করে দিবে কথা বলেন না কেন কামাই রোজগারি করা ওরা ছেড়ে দিবে তাইলে প্রয়োজন তো থেকেই গেল আপনি কি শেষ করলেন তাইলে যদি এমন হইতো আমি গুছাইয়ে দিয়ে গেছি কমপক্ষে আমার জিফু আর পরবর্তী দুইশো বৎসর আর কি করতে হবে না তাইলে না মনটাই বুঝাইতাম কই একদিনও তো উপার্জন থামে না আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন এই জন্য শুধু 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 এই দুনিয়া সংসার দুয়ার খাট পালং সোফা ফার্নিচার এইটা ঘুষাইবার জন্য আখেরাত বরবাদ করেন না আমি অনুরোধ করলাম হাত জোর করে বলুন শুধু টাকা নিয়েন না কিস্তিতে টাকা নিয়েন না আপনি পারতেন না কিস্তি না কিস্তির আব্বা লইলো আপনার অভাব যাইতো আমার নব আমি জিজ্ঞাসা করছি বহুত আমি আপনি ব্যক্তিগতভাবে মাঠ পর্যায়ে মানে মানুষের কথা শুনি শুধু ওয়াজ করি আমার এটা একটা অভ্যাস অর্থাৎ শুধু আজ আমি আমি ব্যক্তিগত কথাও শুনি জিগাই আর কি কি অবস্থা একার রাতের দেড়টা বাজে চা দোকানদার রাস্তার পাশে গাড়ির থেকে নাই না চা খাইতে খাইতে জিগাইছি ভাই সারাদিনে বেচে হচ্ছে স্টেশনে বাস স্টেশনের পাশে কত থাকে কজুর প্রতিদিন মাসে ষাট সত্তর পঁচাত্তর হাজার টাকা থাকে প্রতিদিনের বেসা তাই বলছি ভাই কিস্তি আর সরম দিয়ে না আমি বললাম না আমি আর আমি কিস্তি আছে ষাটটা সত্তর হাজার টাকা ইনকামের পরে যদি কারো কিস্তি থাকে চারটা যে মসজিদের ইমাম সাহের ছয় হাজার টাকা বেতন ওনার কিস্তি থাকার কথা কয়টা কিরেবাস অথচ সেই মানুষটা তো মাসের পর মাস আল্লাহর দয়ায় চলতেছে চলতেছে কিনা বলে এই জন্য দয়া করি কেন করছি সংসারের প্রয়োজন মিটানোর জন্য পারতেন না তো আমার কথাটা আপনি বুঝছেন কিনা বলে মানে আমি বুঝাইতে চাইতেছি যে আপনি যদি এমন হইতো আর দুইটা লাখ টাকা নিলে আমার সংসারের চাহিদা কি হয়ে গেল এটা হবে নি আগে এটা তো তাই এই রাক্ষস সামনে খুশি করবেন কেন এই রাক্ষসকে তো আপনি তৃপ্ত করতে পারতেন না কাজে কেন আখেরাত বরবাদ করলেন কেন নিজের কবর নষ্ট করলেন কেন নামাজ পড়তে সময় পাইলেন না কেন হালাল খাইলেন না এই কথাটা আমি বুঝাই দিচ্ছি দয়া করে মেহরবানি করে প্রত্যেকেই ফিকির করে রসুল্লা সাল্লামের আখিরি ও সিয়ত নামাজ নবীজিরা আখিরি ও সয়ত কি বলেন না হজরত অমর রাদি আল্লাহ অমর সাড়ে দশ বছর তিনি মুসলমানদের খলিফা ছিলেন কয় বছর এ সাড়ে দশ বছর পরে উনি এই সাড়ে দশ বছর মসজিদে নববীতে উনি করতেন সাড়ে দশ বছর পরে একদিন ফজরের নামাজের সময় একজন কাফের ছদ্মবেশে ফজরের ওয়াক্তে অন্ধকারের টাইমে চাদর দিয়া শরীল ঢাইকা গোপনে ফজরের নামাজে প্রথম কাতারে আইসা দাঁড়াইয়া অমর রাদিয়া তালানুর কোমরে একটা ধারালো ছুরি দিয়া সাত থেকে আটটা ঘাই দিছে ফজরের প্রথম রাখাতে আলহামদুলিল্লাহ সুরা পড়ে আর একটা সুরা শুরু করছে এই অবস্থা খোদার কসম আমরা কিতাবে পড়ছি হজরত উমর রাদি লাহতালা আনহুর এদিক দিয়া ছিদ্র করে ফেলছে রক্তে মেহরাব ভাইসা গেছে এই অবস্থায় হজরত অমর পিছন থেকে হজরত আব্দুর রহমান ইবনে আউফ নবীজির সাহাবি আব্দুর রহমান এই উনারের টান দিয়া ইমামের জায়গা এই না নিজের সইরা আগে বলছে আব্দুর রহমান আগে ফজরের নামাজ শেষ করো এরপরে আমারে ধৈর কাটা মতো উনি আগে ফজরের নামাজ পড়ছে এরপরে ওনারে ধরছে আগে নামাজ আগে কি হজরত এই আঘাতেই শাহাদ বরণ করছে পূর্বে ওনার ছেলে আবদুল্লাহ ইবনে অমর অমরের ছেলে উনি তারে ডাক দিছে অমর অমরের মতো সাহাব ডাক দিয়া বলছে ইয়া বুনাইয়া হে আমার প্রিয় ছেলে আমার এই খাটিয়া চকিটার থেকে দি আলাল আর আমার চকিটার থেকে নামাইয়া মাটির মধ্যে রাখো আবার আমার এই গালটা মাটির মধ্যে ঘোষ যেন আল্লাহ আল্লাহতাল আমার এই অবস্থা দেখলাম আমার একটু মেহেরবানি করে যেন মাফ করে আশা রাব্বি আইন আর হতে পারে মাটিতে এই গরাগড়ি দেখে আমার আল্লাহ আমারে মাফ করে দিবি অমরের বতর হ্যাঁ এজন্য কেন না মাছ পড়বেন কেন রসুল্লা সাল্লামের একজন সাহাবি হজরত খুবাইব ইবিনে আদি ওনাকে মক্কার কোরাইশরা যুদ্ধে বন্দি করছে বন্দি করার পরে মক্কার কোরাইশরা সিদ্ধান্ত নিছে ওনাকে ফাঁসিতে ঝুলাবে এই ফাঁসিতে ঝুলানোর জন্য খেজুরের গাছে বান দিছে ওনারে বাঁধ দিয়া মক্কার ছেলেরা বর্ষা দিয়া ওনারের সারা শরীর চালনির মতো ছিদ্র ছিদ্র করে ঘাই করে ফেলছে সারা শরীর থেকে রক টপ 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 করে রক্ত পড়ছে উনি এরকম ঘাড় ফেলাইয়া রাখছে তা আইম নামক জায়গায় তা না মানে এখানে কেউ হজে গেছিলেন কেউ হজ উমরা যান নাই কেউ আপনারা এখানে ওইখানে মসজিদে আয়েশা আছে একটা যেখান থেকে কি বাঁধবে আবার এহারাম এ আয়েশা মসজিদ যেখানে এর পাশে ওনারে ওনারে ফাঁসি দিছে ওইখানে তা আইম তো এই এই অবস্থায় ওনার ঘাড় ফেলায় রেখে দিছে রক্তে পড়তেছে এই সময় মক্কার আবু সুফিয়ান তখন বলছে এখন তোমাকে রশি দেওয়া হবে ফাঁসির মৃত্যুর পূর্বে শেষ কোনো তামান্না আছে কিনা ফাঁসির আসামিকে শেষ ইচ্ছা পূরণের কি দেওয়া হয় সুযোগ দেওয়া ওনাকে বলছে তোমার শেষ ইচ্ছা কি খোদার কসম কিতাবে আছে আমরা নিজে পড়ছি আরবি কিতাব উনি বলছে আমার শেষ তামান দুই আমার আরেকবার সুযোগ দাও আমি দুই রাকাত নামাজ আদায় তাবার রশি খুলে দিছে উনি এই রক্ত মাখা শরীর নিয়ে দুই রাখাত নামাজ পড়ে সালাম ফিরাইয়া আল্লাহকে বলছে হাত তুলে আল্লাহ ফালাস্তু বাড়ি হে না মুসলিমান আল্লাহ আমার আর কোনো পরোয়া নাই আমি আপনার আনুগত্য নিয়েই মরছি এবার আর কোনো এরপরেই ওনাকে ফাঁসিতে চলেছে আখেরই তামান্না শেষ তামান্না ছিল কি অমর রাদি আল্লাহ শেষ আদেশ ছিল কি রসুল্লা সাল্লামের শেষ ওসিয়ত ছিল কি ইমামে হুসাইন রাদি আল্লাহ আনহু এই মহরম দশই মহরম কারবালার দিন তিনি যেদিন শাহাদাত বরণ করছেন কসম আল্লাহ শেষ ওনার একাত্তর জন আহলে যখন শহীদ হয়ে গেছে উনি একা ময়দানে এ একা দাঁড়াইয়া লাস্ট যুদ্ধকালীন জোহরের ওক্ত হয়েছে তখন উনি ওই পাশে দুশ্মনদেরকে বলছে আমারে জোহরের নামাজ আদায় করতে দাও এরপরে আবার যুদ্ধ তো সীমার জিল জৌসান সীমার যারা আপনারা শুনছেন নাম সে বলছে ওই পাশ থেকে হোসাইন তোমারে জোহরের নামাজ পড়তে দেয়া হবে না তার আগেই তোমার গড্ডান তোমার দেহ থেকে আলাদা করে ফেলা হবে কসম আল্লাহ ইমাম হুসাইন সাথে সাথে বলছে সীমার তোর যা মন চায় তুই তাই কর আমি নিয়ত বাঁধলাম আল্লাহ আকবর রক্ত মাখা ময়দানে ইমামে হুসাইন আগে নামাজ আদায় এই জন্য কার বালার কিছু না মহররমের এই পবিত্র মাসে অবশ্যই আমল ছিল রসুল কি রাখা এই জন্য এই মঙ্গলবার বুধবার মহরমের এই দুইটা রোজা সবাই রাখার চেষ্টা করবে মা বোনদেরকে বলুন নবী সাল্লা বলেন আশুরার রোজা সিয়াম ইয়াউমে আসুরা আহ্তা শিবো আলাম আই ইউ কাফ ফেরা কবেলা বলেন আমি আশা করি মহররমের এই দশ তারিখের রোজা পিছনের এক বছরের গুনা মাফ করে এক বছরের গুণ এই জন্য এই মঙ্গল বুধবার হলো নয় মহরম দশই মহরম রোজা রাখার ফিকির করবে। কালকে সোমবার তার পর দিন কালকে রাত্রে দিবাগত রাতে সেহরি খাবেন মঙ্গলবার রোজা রাখবেন মঙ্গলবারে আবার সেহেরি খাবেন বুধবারে কি রাখবেন মা বোনদেরকে বলবেন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ কবুল করেন যুবক ভাই অনেক বুঝছেন মাসা আল্লাহ মাসা আল্লাহ আমার নজয়ান বন্ধুরা সবাই মিলে নিয়ত করো ভাইয়া কেন নামাজ পড়বা না ভাইয়া এই জিন্দিগি নষ্ট করে দেওয়ার কোনো অর্থ নেই আজকে সমাজের অবস্থা হইলো বাপ ছেলেরা বলি আমি কেউ কারো দিকে নজর নেই কারো সবাই আলাদা আলাদা হয়ে গেছে বাপ আত্মীয় স্বজন কারো হাতে সময় নেই কারো হাতে সময় সবাই মতো মত বয়সী মুরব্বী তারা তাগো সমবয়সীর লগে আড্ডা দেয় মহিলারা মহিলাদের লগে টেলিভিশন কিংবা সাজগোজ কিংবা মার্কেটে করে আর ছেলেরা ছেলেদের বয়সীগর লগে করে মেয়েরা মেয়েদের বয়সীগর লগে আমি খালাস সবাই আলাদা আলাদা সবাই আলাদা সবাই আলাদা কেউ কারো প্রতি নজর দেওয়ার সময় নাই কিন্তু পরও নিজেকে নষ্ট করার সুযোগ নেয়ের ময়দানে এ কথা বললে হবে না যে আমার আব্বা মা আমার দিকে খেয়াল করে নাই আমি বললাম কেমন প্রমাণ কি প্রমাণ কোরআন থেকে বলছি এক নম্বরে হজরতে আসিয়া উনি প্রমাণ করছে আমার স্বামী ছিল সবচেয়ে বড় কাফের ফেরাউন আমি তারপরও ইমান ছাড়ি নাই আচ্ছা হজরত নু আলাই সাল্লাম উনি প্রমাণ করছেন ওনার স্ত্রী ছিল শেষ দিন পর্যন্ত কাফের কিন্তু আমি স্বামী স্ত্রীর কারণে ইমান ছাড়ি নাই হজরত ইব্রাহিম আলাইসাল্লাম ছিলেন ছেলে উনি প্রমাণ করছেন আমি আমার আব্বা মা ছিল শ্রেষ্ঠ কাফের সাংঘাতিক কাফের মূর্তি পূজক মূর্তির ব্যবসায়ী মূর্তি বেসুন্নওয়ালা কিন্তু আমি সন্তান এরপরও মূর্তি পূজক মা বাবার ঘরে থাইকাও ইমান ছাড়ি নাই কথা বুঝছেন কিনা বলেন রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম তিনি প্রমাণ করছেন আমার চাচা আমার খানদানের অধিকাংশ কাফের মুশ্রিক হওয়ার পরেও আমি এক সেকেন্ডের জন্য আল্লাহকে ছাড়ি নাই আপনি কি বলবেন এই জন্য ছেলেদেরকে বললাম ভাইয়া নিজের ফিকির রাখো কমপক্ষে নিজের ভালো বুঝো নিজের ভালো বুঝো। নিজের ভালো নিজের ভালো নিজের ভালো নিজের নষ্ট করে দিও না শুধু নারী ছবি অশ্লীল দৃশ্য এক নারীর জন্য আমরা পৃথিবীতে আসি নাই যে ঘন্টা মোবাইলে শুধু অশ্লীল ছবি নাচ গান বেড়ি না না শুধু জীবন পৃথিবীতে আসার অর্থ শুধু লজ্জাস্থানের এই এই একটু চাহিদা পূরণের জন্য আমি পৃথিবীতে আসি নাই শুধু এই একটা কামের জন্য আমি আসি নাই আমি আমি খোলামেলা বললাম এই জন্য দয়া করে ছেলেরা নষ্ট হয়েও না বাফ সমবয়সী বন্ধু নষ্ট করে দেয় বেশি গড়ে দেয় কম সমবয়সী এক না পায় নষ্ট করে বেশি গড়ে দেয় কম আগায়ে দেয় না পিছায়ে দেয় ন্যাক কাজের উৎসাহিত করে না গুনার কাজে উৎসাহিত করে তোমার মোবাইলে এম বি নাই হেতে হেতের মোবাইল দিয়ে তোমার বেড়ি সবাই দেখায় কথা হ্যাঁ হ্যাঁ তোমার তো টাকা নেই ওইতে নিব ওইতে নিবো তুমি চেনো না জুয়ার আড্ডা হে দেখায় দিবে তুমি চেন না নারীর আড্ডা ওই সাতের আজকে আপনারা যারা আসছেন মুরব্বী আপনাদেরকেও বললাম আপনারা দয়া করে নিজের স্ত্রী সন্তানের জন্য হারাম রোজগার করে গুনার পরিবেশ তৈরি করে দিয়ে আখেরাত নিরাপদ পাবেন না ঘরে টেলিভিশন নাটক সিনেমা নাচ গান সবার হাতে হাতে বড় মোবাইল যার যে দিন রাত মোবাইল টিপতেছে আর কেউ নামাজ পড়ে না এই অবস্থায় সুদের টাকা কিস্তির টাকা রেডি গদ দুয়ার আল্লাহর কবরে গেলে মনে করে আমনে রাখেন বাফ কষ্ট পাইবেন কষ্ট পাইবেন পরে মনে করেন আপনি দুইটা গরু জবাই করে দিয়া গরম খাবাইলে আমার গরুর কান্দে করে ভেসতে দিয়ে দিব জি না এত রঙ্গে দোয়ান বাহিকা না এত রং না বিষয় আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আল্লাহ আমাদেরকে ফিকির দান করেন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন গুনা থেকে ফিরেন হারাম থেকে ফেরেন ঘরে কথা বলেন স্ত্রী সন্তানকে নিয়ে বসেন পয়সা বলেন বিবিরে বলেন ছেলেকে বলেন মেয়েকে বলেন যে চলো নামাজ পড়ি আল্লাহকে রাজি করি চলো গুনাহ ছেড়ে দেই দেখবেন একবার দুইবার দশবার বললে কিছুটা হলেও পরিবর্তন হবে মোমেন হতাশ হয় না মোমেন কি হয় না আপনি যদি বলেন যে না সম্ভব না আর হবে না তাহলে কুফুরি আল্লাহ আমাদেরকে বুঝতাম মোমেনের জন্য হতাশা কুফুরি হতাশ হওয়া যাবে চেষ্টা করতে হবে কেউ যদি চেষ্টা করতে থাকে মৃত্যু পর্যন্ত অন্তর দিয়া আন্তরিকতার সাথে আল্লাহ চাইলে মাফ করে দিন কিন্তু কোনো পাত্তাই দিলাম না খামখেয়ালি করলাম তাহলে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দেন কবুল করেন আমিন আলহামদুলিল্লাহ রবিল আলম اللهم أنت السلام منك السلام تبارك يا ذا الجلال والإكرام مولاي كريم أبني ما أفكر مهربان مولا أبني ما أفكر مهربان مولا أبني رب كريم أبني ما أفكر دين بچوني رزندگي رغنا ما أفكر شمن شندر كري الله سجد والا قبل بنيه কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন জিকির ওয়ালা জবান বানিয়ে দেন দিল বানিয়ে দেন আল্লাহ জীবনটা কাছে লাগাবার দান করেন আমলের দৌলত দান করেন দান করেন এলাকার সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন আল্লাহ সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন কেয়ামত পর্যন্ত কবরের আজাব মাফ করে দেন এই মসজিদখানা কবুল করে নেন মসজিদের ইমাম খতিব মোয়াজিন মুসল্লি কমিটি এলাকাবাসী সকলকে মাফ করে দেন উত্তম বিনিময় দান করেন আল্লাহ এলাকার প্রতিটা মুসলমানকে দিন ও ইমানের বুঝ দান করেন আমার বাবা চাচা দাদা মুরব্বীদেরকে আল্লাহ আরও বেশি ন্যাক আমলের তৌফিক দান করেন আয় আল্লাহ গুনার আড্ডা থেকে ফিরবার তৌফিক দান করেন মুসলমানের এই নৌজওয়ান যুবক ছেলেগুলোকে আল্লাহ বদলে দেন আল্লাহ চেহারা বদলে দেন বদলে দেন আল্লাহ বানিয়ে বানিয়ে দেন দেন আপনি চাইলেই সব হবে মাওলা আপনার দয়া হলেই হবে মাওলা আপনি রহম করেন দয়া করেন হাজারো মানুষকে আপনি বদলে দিয়েছেন আল্লাহ আপনি এই ছেলেগুলোকেও বদলে দেন পর্দার আড়ালের মা বোনদেরকে পর্দা পুশিদা ইজ্জত আব্রুর মর্যাদা বুঝবার তাও ফিক দান করে আল্লাহ আমাদের প্রত্যেককে নামাজি বানিয়ে দেন নামাজি বানিয়ে দেন সেজদাওয়ালা বানিয়ে দেন হায়াতের কদর করবার তাও ফিক দান করে অসুস্থ বিমারি যারা শিফা করে দেন কামাই রুজিতে হালাল বরকত দান করেন প্রবাসী ভাইদেরকে আল্লাহ সহি সালামতে নিরাপদে রাখেন মাওলা আল্লাহ জিন্দিগি বর আমাদেরকে আমল নামাজ রোজা উপরে থাকবার দান করেন হারাম রোজগার থেকে বাঁচান হারাম রোজগার থেকে বাঁচান সুদ কিস্তি থেকে বাঁচান জিনা ব্যবিচার থেকে বাঁচান মদ জুয়া থেকে বাঁচান নাচ গান থেকে বাঁচান আল্লাহ আমার ঘর বাঁচান আমার দেশ বাঁচান আমার জাতি বাঁচান আল্লাহ ঘূর্ণিঝড় অ্যাক্সিডেন্ট জলোচ্ছ্বাস টর্নেডো মহামারী সমস্ত বিপদ মুসিবত আজাব গজব থেকে দেশকে বাঁচান ফিলিস্তিনের মজদুম মুসলমানকে আল্লাহ রেহাই দিয়ে দেন গাজার মজদুম মুসলমানদেরকে আল্লাহ রেহাই দিয়ে দেন অভাবী মা আর কতদিন কাঁদবে মামলা মাসুম বাচ্চা কতদিন আশ্রয় ছাড়া থাকবে মামলা আল্লাহ আপনি দয়া করেন আপনি দয়া করেন আপনি দয়া করেন इजराइल बेईमान दरके ध्वंस करे दें यहूदी बेईमान दरके ध्वंस करे दें अल्लाह इस नतानियाहू के आपी ध्वंस करे दें अल्लाह इस जालिम बड़ो बेसी जुलुम करछे मौला बड़ो बेसी जुलुम करछे আল্লাহ আমার এই বাবা ভাই প্রত্যেককে আপনার ঘর জিয়ারতের তৌফিক দান করেন মদিনার রৌজা জিয়ারতের তৌফিক দান করেন হজ করবার মতো তৌফিক দান করেন জাকাত কুরবানি আদায় করবার মতো তৌফিক দান করেন আল্লাহ আজকের এই ছোট্ট মসজিদ সবটি কবুল করে নেন আগামী দিনেও এমন আয়োজন করবার মতো তৌফিক দান করেন যাদের ভালোবাসায় সহযোগিতায় পরামর্শে আন্তরিকতায় এই মসজিদ হয়েছে আল্লাহ তাদেরকে উত্তম থেকে উত্তম বিনিময় দান করেন আল্লাহ যেটুকু কথা হয়েছে সকলকে আমাকে আমলের তৌফিক দান করেন রব্বির হাম ফুম্মা কামা রব্বায়ানি সগীরা সুবহান রাব্বিকা রব্বিল আইসাতে আম্মা ইয়াসফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রব্বিল মেহমানদার আপনাদের জন্য একটু সামান্য মেহমানদারির ব্যবস্থা আছে দয়া করে কেউ উঠেন না চিল্লা চিল্লিও করে এটা মসজিদ মসজিদের